এই যে রমজান মাস সামনে আসে দেখে নিয়েন বহু ব্যবসায়ী তাহার যুগ পড়বে তার পড়বে মসজিদে গিয়ে ফটর ফটর করা শুরু করবে লাইট নাই কেন এসি নাই কেন ফ্যান চলে না কেন বড় বড় কথা সারা বছর তো মসজিদ আসে নাই তার নামাজে আসবে আবার দেখবেন অনেকে সারাদিন তো মসজিদ নাই জুমার দিনে যায় জুমার দিনে গিয়ে বলে ইমাম সাহেব ওইটা করেন নাই কেন এই মহাদিন সাহেব এটা করেন নাই কেন আছে না এমন লোক এই শ্রেণী মানুষ আছে দেখবে এরাই ফটর ফটর বেশি করে রমজান মাসে রমজান মাসে দেখবেন নামাজে তারাবিও পড়বে মাপেও কম দিবে এরকম লোক আছে না বাপে যারা কম দেয় এই পাপের কারণে সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে আমাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় দাঁড়িয়ে আছে না দুর্ভিক্ষ যদি চলে আসে অবাক হওয়ার কিছু নাই দুর্ভিক্ষ চলে আসলে আপনারা অবাক হতে পারেন আমি অবাক হব না এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে এমন একটা জায়গায় এবং রমজান এই রমজান মাসে এমনি তো দ্রব্যের দাম বেড়ে যায় এবার যার কি হবে আল্লাহ ভালো জানে আমার মনে হয় আমার ভয় হয় একদম নিম্নবিত্ত মানুষ যারা এবার রোজা রেখে ইফতার যখন করবে তখন হাত তুলে করা শুরু করবে এটা আমার ভয় হয় এবার অপেক্ষা করেন দেখতে থাকেন সামনে কি হয় প্রতিটা পণ্যের দাম অলরেডি বাড়া শুরু হয়ে গেছে কিছু কিছু বৈশ্বিক কারণ আছে এগুলোর কারণে যেমন বাড়ছে আবার কিছু কিছু আমাদের নিজস্ব মানব সৃষ্ট কারণ আছে এই কারণেও বাড়ছে মানব সৃষ্ট কারণগুলো বুঝতে হলে আপনাকে বেসিক কিছু অর্থনীতি বুঝতে হবে এটা পড়াশোনা করেন দেখবেন আমি গত লেকচারে বলেছিলাম আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন সমাধান কি তাহলে সমাধান হচ্ছে অপচয় কমাতে হবে পাঁচটা খেজুরে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুর দান করে দেন ছয় নম্বর খেজুর দান করে দেন সৎকা গুলো বেশি বেশি বাড়িয়ে দেন এই যে যে মানুষগুলো খেতে পারবে না ওদের ঘরে ঘরে গিয়ে ইফতার গুলো পৌঁছে দেন মাসের বাজার করে দেন যাদের সামর্থ্য আছে জাকাত ফরজ হয়েছে জাকাত গুলো দিয়ে দেন আল্লাহ তৌফিক দান করুন দুর্নীতি বন্ধ করেন কালো টাকা বন্ধ করেন কত টাকা পাচার হয়ে গেল বিদেশে সেগুলো কে ফিরিয়ে নিয়ে আসবে এই দায়িত্ব কার মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কালকে আমাদের মাঠে কোনো দায়িত্বশীল পার পাবে কোন দায়িত্বশীল না এই যে আমি দিচ্ছি না আল্লাহ আমাকে দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো কোনো হিসেব দেওয়া এই যে বড় বড় মুফতি মহাতজ বসাচ্ছেন পাংঘা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন টফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাপাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হক আদায় করেছো হিসেব না দিয়ে পার পাবে না তুমি ফাইসলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একইভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাপাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাপাক দার করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেও নাই সবার সামনে হিসেব দাও তারপর জমা যেতে পারবে এত সহজ না